আজকে সবাই এক জায়গায় হয়েছি ছোটবেলার প্রিয় খেলা আবার খেলার জন্য। নাম পাতানো লাগে রাজায় রাজাই মারামারি লাগিয়ে গেছে। আগে টস করিলে তেল না সেল, কি ছোটবেলার স্মৃতি মনে পড়ে গেছে। এই খেলাধুলার সাথে তারাই পরিচিত যাদের শৈশব অনেক সুন্দর কাটছে। খেলতে যাই খাইছি এক পাসার। তো সকাল সকালে খেলার কোট আঁকতে আসি, সেই স্কুল লাইফে লাস্ট এই কেসটা করছিলাম। স্কুল ফ্রেন্ডদের সাথে তো এই খেলাটা খেলতামই, আবার বাড়ি এসেও খেলতাম। আর সেই দিনগুলো অনেক সুন্দর ছিল। আর বড় হওয়ার পর তো সেই খেলার সাথীরা এক একজন এক এক জায়গা। তো হঠাৎ আমরা কিভাবে যেন সবাই এক জায়গা হইলাম, তখনই মন চাইলো আবার একটু ছোটবেলার খেলা খেলি। এই দেখো ক্যাসেট ক্যাথে লইয়ে নাম পাতাইতে গেছে, এক এক জোড়া এক এক দিকে নাম পাতাইতে গেছে, আর এমন নাম পাতায় নিজেরাই হাসতে হাসতে মরে। আর আমি নাম পাতানোর লেগে ভাগে পাইছি গুড়োগাড়া। আমার লেভেলের আর কেউ ছিল না, এই জন্য ওর লাগেই নাম পাতাইতে গেছে। সারাদিন গুড়োগাড়ার লাগে থাকতে থাকতে আমি ভাগেও পাই গুড়োগাড়া। দেখো এমন নাম পাতাইছে রাজার দ্বারে কইতে যাইও হাসতে হাসতে মরে। ভাই এই নাম পাতানোর ভিতরে একটা আলাদা মজা আছে। এরা একটু ভালো নাম পাতাইছে, কিন্তু যে এক রাজা দুইবার আগে নাম বলছে এই নিয়ে বাজ্যে গেছে। নিয়ম আছে কিন্তু এক রাজা বারবারই আগে চাইতে পারবে না। এ রাজা এদিক সেন দেখো দেখেই না আমার, আমি কি নাম রাখবো খুঁজেই পাই না। লাস্টে লতা আর পাতা পাতাই আইছি। আমি যেই দলে পড়ি ওই দলে তো হাঁটতে দেওয়া যাইবে না, কিন্তু আমাকে দলে বেশি একটা ভালো প্লেয়ার পাইনি, ওই দলেই বেশি ভালো তা ছিল। সমস্যা নাই, আমি তো আছি। ছোটকাল থেকে এইসব খেলায় পাক্কা প্লেয়ার ছিলাম। দল সিলেকশন শেষ, আর এখন কিন্তু কারা আগে ঘরে খেলবে আর কারা বাইরে খেলবে তার জন্য একটা টস হবে। ঘুরিয়া পাতা ঘুরিয়া পর, পাতার এক সাইড তেল আর অপর সাইড সেল। তো আমরা তেল নিছিলাম আর ঘুরে সেই তেলই আগে পড়ছে, এই জন্য আমরা আগে ঘরে খেলবো। ইয়েস, টসে জিততে গেছি, এখন খেলাই যেতা বাকি। ও খেলার নামটাই তো বলি না, এটা কিন্তু পিক খেলা। পিক বলার সাথে সাথেই দিছি এক দৌড়, আর বলে রেডি হয় না, এটা কোনো কথা। এক দৌড়ে দুই কোট অব্দি গেছিলাম দূর, এখন আবার জিমায় বলতে আসে না। মানে পিক বললেই কারে টার্গেট করবে সেইটা ভাবতেছিল, করছে আমারে টার্গেট, কিন্তু আমারে কে আর ধরে রাখে। রকেটের গতিতে এক দৌড় দিয়ে তিন কোট অব্দি আইসে পড়ছে। এক এক কোটে এক একজন আটকা পড়ছে, তারপরও ফাঁকি দিয়ে পাকতেই হইবে। এই যে ওই সাইড দিয়ে একজন আর ধরতে গেছে, আর এই সাইড দিয়ে এই ফাঁকে আমিও দিছি এক দৌড়। দৌড় দিয়ে একসাথে পাইকে গেছি, পাকলেই কিন্তু হবে না, যেইখান দিয়ে আইসে আবার সেইখানে যাইয়ে গোল দিতে হবে। এই পিক খেলাকে দেখলাম এক এক জায়গায় এক এক নামে চেনে। দুইজন পাকছি আর তিনজন আমাগো দলের এখনো কাঁচা আছে। আর আমি গোল দেওয়ার জন্য একটা ফাঁক পাইছিলাম, এমন গোল দিছি আউট তো হইছে হইছে ঠাস করে পড়েও গেছে। অপর দলের সদস্যরা তো খুব খুশি হয়েছে, হাতে তালি দেয়। আউট হয়ে গেছে, এই জন্য এখন আমরা পিক বলবো আর ওরা ঘরে খেলবে। অনেক মজা কিন্তু পিক খেলা। ছোটকালে এই খেলাটা আমরা শীতকালে খেলতাম, এটা শীতকালীন খেলাই, কিন্তু এই গরমের ভিতরে এখন আমরা খেলতে আসি। আমার কি আজকে পাসার খাওয়ার ডে বুঝতেছি না। টোটাল দুইটা খাইছি আর একটা আবার খাইতে লইছিলাম। এই দুইটা এক কোটি আটকা পড়ছে, আর কোটটাও একটু ছোট হয়েছে সিঁড়ির লগে। আর এই সুযোগ কাজে লাগাই আমার লম্বা লম্বা হাত দিয়ে এগো জ্বালাইতে আসি খালি। তোমরা আজকে পাকতে পারবে না চান্দু, এই কোটেই তোমাকে আটকাইয়ে রাখবো। পিছনে একজন দাঁড়াই রয়েছে আর সামনের দিয়ে আমি এমন করতে আসি, হাতের ধারে যা পাইতে আছে সব আমার গায়ে মারে। আমার আর আউট করা লাগে না, ওই দিক দিয়ে অলরেডি একজনে আউট হয়ে গেছে। আর আমরা আবার ঘরে আইয়ে পড়ছি। অনেকেই এই খেলাটা খেলছো, আবার অনেকে হয়তো ভাবতেছে এইটা আবার কি খেলা। যারা কখনো খেলো না তারা একবার খেলে দেখো, অনেক মজার কিন্তু খেলাটা। আর পিক খেলার রুলস গুলো অনেক মজার মজার। ভাই একটা সুযোগ ছিল গোল দেওয়ার, কিন্তু যে যে পাকছে সে খেয়ালই করে। এক কোটি দুইজন পড়া যাইবে, কিন্তু যে তিনজন পড়লেই রং। কাঁচা প্লেয়ারের সাথে পাকা প্লেয়ার মিলতে পারবে না। আমি এইবার আটকা পড়ছি ঠিক মতো, যে ভালো পারে তারে আটকাই রাখে, নাইলে তো গোল দিয়ে দেবে। পাকার লেগে খালি এই সাইডে আর ওই সাইডে যাইতে আসি, হাতে একটু কোনো রকমের লাগিয়ে গেলেই কিন্তু আউট। আর এই দুজন হাতটা অন্য কোটে যাওয়ার চেষ্টা করতে আসে, আমরা গোল দিয়ে মুখি, এইদিকে বান্ধবী গোল দিয়ে দিয়েছে ঠাস করে পাসার খাইয়া। হাসতে হাসতে সবাই শেষ। অনেকদিন পর দৌড়াদৌড়ি করে সবাই খালি ঠাস ঠুস পড়িয়ে যায়। আর এরপর কিন্তু আমরা আরো অনেক মজার মজার খেলা খেলছি। কয়েক বছরের খেলা সব একলগে খেললে হেলাই। আর তা দেখার লেগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাইকো।